Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে মানে ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা। তো বার্ষিক পরীক্ষার উপর ভিত্তি করে যেহেতু তোমাদের পরীক্ষা এবার একটু ভিন্ন হবে, তোমাদের এবার রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন ইত্যাদি থাকতে পারে, সেই দিক বিবেচনা রেখে তো আমি তোমাদের জন্য নিয়ে এসে চলে এসেছি বাংলা বইয়ের তিনটি অধ্যায়, রোকেয়া সাখাওয়াত হোসেন, কীটপতঙ্গের সঙ্গে বসবাস এবং সাত ভাই চম্পা, এই তিনটি অধ্যায়ের মিলে টোটাল বারোটি রচনামূলক প্রশ্ন, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পঁয়তাল্লিশটি বহু নির্বাচনী প্রশ্ন আমি তৈরি করেছি। আমি তো তোমাদের সাথে এগুলো এখন শেয়ার করব। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে তোমাদের অন্য দুইটি অধ্যায়, একাত্তরের দিনগুলি এবং আমার দেখা নয়াচীন, এই দুইটি অধ্যায় থেকে আমি রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করেছি। তো যারা ভিডিওটা দেখো না তারা আগে গিয়ে আমার চ্যানেলে গিয়ে School Sphere চ্যানেলে যাওয়ার পরে তোমরা প্লেলিস্টে চলে যাবা। প্লেলিস্টে চলে যাওয়ার পর এখানে একটা প্লেলিস্ট পেয়ে যাবা, ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার সাজেশন, সেখান থেকে আমার ভিডিওটি দেখে নিবা তোমরা, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি এখানে কিন্তু আমরা একাত্তরের দিনগুলো এবং আমার দেখা নয়াচীন নিয়ে আলোচনা করছি এবং আটটি রচনামূলক প্রশ্ন, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এগুলো আমি অনুরোধ করবো তোমরা নোট ডাউন করে রাখবা, কারণ খুব ইম্পর্টেন্ট এই টপিকগুলো, ঠিক আছে? এরকম আমি টোটাল পাঁচটা ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে দুই নাম্বার ভিডিও। পাঁচটা ভিডিওর ভিতরে পুরো বাংলা বইটা কভার করে দিব। এই পাঁচটা ভিডিও যদি দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা ভালো রেজাল্ট করা কেউ ঠেকাইতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ ওই হিসাব করে আমি ভিডিওগুলো তৈরি করতেছি। তো চলে যায় মূল আলোচনা। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সকল সাজেশন আমার চ্যানেলে পেয়ে যাবা। সো দেরি না করে বন্ধুর সাথে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং কেউ ভিডিওটি টেনে দেখবে না, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো, কারণ এখানে বোঝার অনেক কিছু আছে। এবং খাতা খাতা নিয়ে নোট ডাউন করে রাখো, আর দরকার হলে ভিডিওটি সেভ করে রাখো পরবর্তীতে দেখার জন্য। চলো চলে যাই, এখানে প্রথম রচনামূলক প্রশ্ন দেখবো আমরা। প্রথমে রচনামূলক প্রশ্ন চলে যাই। প্রথম রচনামূলক প্রশ্ন, প্রথমে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, ওখান থেকে আমরা চারটা রচনামূলক প্রশ্ন শিখবো, তোমরা চারটা নোট ডাউন করে রাখবা, ঠিক আছে? নাম্বার ওয়ান, রোকেয়া সাখাওয়াত হোসেনকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয় কেন? এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, তোমরা লিখবে এটা। রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি মুসলমান মেয়েদের শিক্ষিত করার জন্য জীবনব্যাপী সংগ্রাম করেছেন। তিনি শুধু সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেননি, বরং নিজে মেয়েদের বাড়ি বাড়ি গিয়ে তাদের স্কুলে পাঠানোর জন্য বাবা মাকে উদ্বুদ্ধ করতেন। তার অক্লান্ত প্রচেষ্টায় নারী শিক্ষার প্রচলন বৃদ্ধি পায় এবং সমাজে নারীদের শিক্ষার আলো পৌঁছে যায়। তো এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন রচনামূলকের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন অধ্যায় থেকে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখালেখি এবং তার সাহিত্যকর্মের গুরুত্ব কী? রোকেয়া সাখাওয়াত হোসেনের সাহিত্যকর্ম সমাজে নারীর অবস্থান এবং তাদের মুক্তির দিক নির্দেশনা দিয়েছে। তার রচনা মতিচুর পদ্মরাগ, অবরোধবাসিনী, নারী স্বাধীনতা, সমান অধিকারের কথা বলে। তার সাহিত্য নারী মুক্তির আন্দোলনের অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। তো আমি আরেকটা কথা মাঝখানে বলে নিই, এগুলো শিখলে তোমাদের কি হবে, কারণ তোমাদের বইয়ে কিন্তু এ ধরনের কোনো প্রশ্ন নাই, না রচনামূলক আছে, না সংক্ষিপ্ত আছে, না বহু নির্বাচনী আছে। সো এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করা তোমাদের তোমাদের জন্য এগুলো দিয়ে দিচ্ছি আমি এখন থেকে। এগুলো পড়ে নিবা, গ্যারান্টি দিচ্ছি এগুলো পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে, কমনও পড়বে এখান থেকে। তিন নম্বর প্রশ্ন বলছে যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনে তার পরিবারের প্রভাব কেমন ছিল? উত্তর, রোকেয়ার বড় ভাই ইব্রাহিম সাবের এবং তার বোন করিমুন্নেসার প্রভাব তার শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন তারা রোকেয়ার শিক্ষায় সহযোগিতা করেন। করিমুন্নেসার অনুপ্রেরণায় রোকেয়া সাহিত্য চর্চায় আগ্রহী হয়ে ওঠেন। তাদের সমর্থনেই বেগম রোকেয়া সামাজিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে শিক্ষিত ও একজন সাহিত্যিক হয়ে ওঠেন। ঠিক আছে, এবার চার নম্বর প্রশ্ন, আমরা এক অধ্যায় থেকে চারটা রচনামূলক প্রশ্ন লিখবো, ঠিক আছে, এনাফ, চারটা শিখলে এনাফ, এই চারটা শিখবা। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রতিষ্ঠিত আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম সংগঠনের কাজ কি ছিল? আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম সংগঠনটি রোকেয়া উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি মূলত দুস্থ নারীদের সাহায্য করত, তাদেরকে হাতের কাজ শেখানো, সামান্য লেখাপড়া শেখানো এবং স্বাবলম্বী করে তোলার কাজ করত। সংগঠনটি নারীদের জীবনের মান উন্নয়নে এবং তাদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে কাজ করত। এতটুকু ছিল তোমাদের চারটা প্রশ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন অধ্যায় থেকে, ঠিক আছে। এবার তোমাদের পরবর্তী অধ্যায় না, অধ্যায়ের নাম হচ্ছে কীট পতঙ্গের সঙ্গে বসবাস। সেখান থেকে আবার চারটা প্রশ্ন আমরা শিখবো এখন, রচনামূলক প্রশ্ন। তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন যাবো, তারপর বহু নির্বাচনী প্রশ্ন যাবো আমরা। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে কীট কীটনাশক ব্যবহারের ফলে কিভাবে পরিবেশের ক্ষতি হয় তা ব্যাখ্যা করো। কীটনাশক ব্যবহারের ফলে শুধুমাত্র ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস হয় না, বরং তা পরিবেশের ভারসাম্যকে বিপর্যস্ত করে। কীটনাশক গাছের পাতা, পানি এবং খাবারের মাধ্যমে জীবজন্তু ও মানুষের শরীরে জমা হয়, যা বিষক্রিয়া সৃষ্টি করে। এটি খাদ্য শৃঙ্খলকে প্রভাবিত করে, যার ফলে পোকা খাওয়া পাখি ও অন্যান্য প্রাণী মারা যায়। বিষক্রিয়া থেকে মাছ, পাখি এবং শেষে মানুষও ক্ষতির শিকার হয়। তো যারা কীটপতঙ্গের অধ্যায়টি পড়েছো তারা বুঝতে পারছো এখানে কি বলা হয়েছে, মানে যে রাসায়নিক সার ব্যবহার ফলে ব্যবহারের ফলে যে পশু পাখির ক্ষতি হচ্ছে, পশু পাখির থেকে মানুষের ক্ষতি হচ্ছে, মানে ঘুরিয়ে গাড়িয়ে অনেক পেঁচিয়ে মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, জিনিসটা কিন্তু ওখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছিল। তো আমরা সিম্পল একটা উত্তর মাধ্যমে কিছুটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি এখানে। দুই নম্বর প্রশ্ন আসতেছে তোমার, বিজ্ঞানীরা প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করার উপর জোর দিচ্ছেন কেন? প্রাকৃতিক উপায় মানে কি? জৈব সারের মাধ্যমে, মানে কোনো রাসায়নিক সার ব্যবহার না করে তোমার ফসলের ফসলের কিভাবে পোকা দমন করা যায় সে ব্যাপারে বিজ্ঞানীরা কিছু আলোচনা করেছেন এবং সের উপর জোরও দিচ্ছেন। কেন জোর দিচ্ছেন? বলা হয়েছে রাসায়নিক কীটনাশক ব্যবহারের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং বিষক্রিয়া ছড়িয়ে পড়ছে। বিজ্ঞানীরা মনে করছেন প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করলে খাদ্য শৃঙ্খল এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব। প্রকৃতির স্বাভাবিক শিকার শিকারী প্রাণীরা কীটপতঙ্গ দমন করে, যা রাসায়নিক কীটনাশকের চেয়ে নিরাপদ এবং পরিবেশ বান্ধব। বুঝতে পারছো? প্রাকৃতিক মানে প্রকৃতির স্বাভাবিক শিকারী প্রাণীরা যেগুলো আছে কীটপতঙ্গ দমন করে, ওগুলা তোমাদেরকে আমি একটা উদাহরণ দিই। মনে হচ্ছে ধরো এই যে কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেশেও এরকম হয় যে তোমাদের যেখানে ধান চাষ করে সেখানে পানি থাকে না, পানির মধ্যে ওরা মাছ ছেড়ে দেয়। কেন মাছ ছেড়ে দেয়? এই যে ধানের যে কীটপতঙ্গ যেগুলো আছে ওগুলো মাছ খেয়ে ফেলবে। তো ওই ক্ষেত্রে কীটপতঙ্গ দমন হলো, মাছও বড় হলো। তো মাছগুলো পরবর্তী কী করবে, একটা নালা সৃষ্টি করে, ওই নালার ভিতরে দিয়ে পুকুরে চলে যায় মাছগুলো, ঠিক আছে, যখন পানি কমে যায় ধানের মধ্যে। এটা হচ্ছে একটা উপায়, বুঝছো? মানে ধানের মধ্যে না কীটনাশকও মারা লাগলো না, মানে এটা হচ্ছে তোমার প্রাকৃতিক উপায়, এটা পোকাগুলো দমন করা হলো, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কীটনাশকের গুণাগুণ সহজে নষ্ট না হওয়ার ফলে কী ধরনের সমস্যা তৈরি হয়? কীটনাশকের গুণাগুণ সহজে নষ্ট না হওয়ার কারণে তা দীর্ঘ ধরে সময় ধরে পরিবেশে থেকে যায়, যা মানুষের শরীরে জমা হয়। এটি ধীরে ধীরে বিষক্রিয়ার মাধ্যমে মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। এই যে বর্তমানে মানুষের এত রোগ, এত ডাক্তার কাছে যাওয়া ইত্যাদিগুলো কেন? এই যে কীটনাশকের কারণে, খাবার ভেজালের কারণে। খাবার ভেজাল কোত্থেকে আসে? আমি যদি এখন ফসলের মধ্যে কীটনাশক মারি, এই ফসল পনেরো দিন বিশ দিন পরে আমার পেটে যাবে, আমি কিনবো এটা, আমি খাবো রান্না করে, তো এর ঘুরিয়ে গেলে এটা আমার পেটেই যাচ্ছে। আবার রোগ পোকা তো দমন করে ফেললাম, পোকা দমন করার সাথে সাথে আমি নিজেকেও দমন করে ফেলতেছি, তাই না? তো এই দিকটা খেয়াল রাখতে হবে। বলছে এছাড়া এটি খাদ্য শৃঙ্খলার মাধ্যমে অন্যান্য প্রাণীদের শরীরে ছড়িয়ে পড়ে, যার ফলে পাখি, মাছ সহ বিভিন্ন প্রাণী মারা যায়। এবার নাম্বার ফোর কোয়েশ্চেন, মানে এই অধ্যায় এই অধ্যায়ের কীটপতঙ্গের সঙ্গে বসবাস। বলছে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমনের কিছু উদাহরণ উল্লেখ করো, মানে কিভাবে প্রাকৃতিক উপায়ে করা যায়। খুবই সিম্পল। প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করতে পারে পাখি, গুইসাপ, ব্যাঙ এবং টিকটিকি। এগুলা মানে প্রাকৃতিক উপায়, এগুলা তোমার বিভিন্ন পোকা দমন করে ফেলে। তো সেক্ষেত্রে আমাদের আর কষ্ট করে কীটনাশক তো মারা লাগতেছে না। পাটের শুয়োপোকার ডিম ও অল্প বয়সের কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। পূর্ণবয়স্ক পোকা আলোর দিকে ছুটে আসার প্রবণতা থাকায় আলো ফাঁদ দিয়ে তাদের মারা হয়। বিভিন্ন কারণে মারা হয়। তোমরা খেতে বিভিন্ন জমিনের মধ্যে জমিনের মধ্যে দেখবা কৃষককে কি করে রাখে, পলিথিনের ভিতরে পানি দিয়ে ইত্যাদি ইত্যাদি করে, ওখানে পলিথিনের ভিতরে সবগুলো পোকা আসে জমে যায়, তো মানে পোকাগুলো ওখানে মারা যায়, আর কষ্ট করে কীটনাশক মারা লাগে না। এটা হচ্ছে তোমার প্রাকৃতিক উপায়, মানে কোনো ক্ষতি হলো না ফসলের, আমাদের নিজেদেরও ক্ষতি হলো না। এভাবে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে কীটপতঙ্গ দমন করা সম্ভব। এবার আসছে সাত ভাই চম্পা অধ্যায়টা থেকে। এই অধ্যায়টা থেকে আমরা কয়টা প্রশ্ন লিখবো? চারটা, মানে হচ্ছে যে রচনামূলক প্রশ্ন এগুলা কি মূলক রচনামূলক প্রশ্ন। এক নম্বর কোয়েশ্চেন হচ্ছে রাজা সাত রানী থাকা সত্ত্বেও কেন উদ্বিগ্ন ছিলেন এবং এই উদ্বেগের কারণ কি ছিল? রাজা সাত রানী থাকা সত্ত্বেও উদ্বিগ্ন ছিলেন কারণ তার কোনো ছেলে মেয়ে হচ্ছিল না এবং রাজ্যের ভবিষ্যৎ নিয়ে তিনি চিন্তিত ছিলেন, মানে ভবিষ্যতে কি হবে যদি ছেলে মেয়ে না হয়, দায়িত্ব কে নিবে এরা এ রাজ্যের। রাজা মনে করতেন যে তার কোনো উত্তরসূরি না থাকলে এত বড় রাজ্য কে পরিচালনা করবে, দেখছো, তা নিয়ে উদ্বেগ ছিল। রাজা চান যে রাজ্যের বংশবিস্তার হোক এবং তার পরবর্তী প্রজন্ম রাজ্য পরিচালনায় দক্ষতা দেখতে পারে, দেখাতে পারে। এজন্য তিনি প্রতিনিয়ত দুশ্চিন্তায় ছিলেন।
নাম্বার টু কোয়েশ্চেন হচ্ছে, বড় রানীরা ছোট রানীর সন্তানদের প্রতি কেন ক্ষিপ্ত ছিল এবং কিভাবে তারা তাদের প্রতারিত করেছিল? উত্তর, বড় রানীরা ছোট রানীর সন্তানদের প্রতি ক্ষিপ্ত ছিল কারণ রাজা ছোট রানীকে বিশেষ প্রাধান্য দিতেন, মানে রাজা ছোট রানীকে একটু বেশি দেখতে পারতেন এজন্য, এবং তার ছেলে মেয়ে হওয়ার ফলে রাজা তাদের তাদের প্রতি আরো বেশি আগ্রহী ছিলেন। মানে কার? ছোট রানীর প্রতি রাজার আগ্রহ আরো বেড়ে গেছে, মানে ছেলে মেয়ে যখন হবে শুনছে এটা। তো বড় রানীরা তাদের ক্ষোভ ও প্রতিহিংসার কারণে ছোট রানীর সন্তানদের বিরুদ্ধে অপকর্ম করেছিল। তারা ছোট রানীর সন্তানদের সত্যি করে না দেখিয়ে তাদের হাড়ি সরা দিয়ে পুঁতে ফেলেছিল এবং মিথ্যা ফুল দেখিয়ে রাজাকে প্রতারিত করেছিল। ঠিক আছে না? তোমরা যারা গল্পটা পড়ছো তারা কিন্তু জানো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তোমার, পারুল গাছ চাপা ফুলগুলিকে কেন ডেকে ডাকছিল এবং তারা কিভাবে ফুল সংগ্রহের জন্য রাজাকে সাহায্য করলো? পারুল গাছ চাপা ফুলগুলিকে ডাকছিল কারণ ফুলগুলো রাজাকে সত্যিকারের ফুল দেওয়ার জন্য প্রস্তুত ছিল। ফুলগুলো রাজাকে উপহার হিসেবে দেওয়া হলো দেওয়া হলে তা রাজকীয় প্রকৃতি এবং সত্যিকারের ফুলের প্রতীক হিসেবে স্বীকৃত হতো। পারুল গাছ ফুলগুলিকে রাজাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত করতে চেয়েছিল। ফুলগুলো রাজাকে তাদের কাছে আসার জন্য অপেক্ষা করতে বলেছিল এবং শেষ পর্যন্ত রাজা ছোট রানীকে নিয়ে আসলে তারা ফুল দিতে সম্মত হয়। তারপর চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে, রাজা বড় রানীদের বিরুদ্ধে কেন কঠিন শাস্তি দিয়েছিলেন এবং এর ফলে কি ঘটেছিল? রাজা বড় রানীদের বিরুদ্ধে কঠিন শাস্তি দিয়েছিলেন কারণ তারা রাজাকে মিথ্যা তথ্য দিয়ে প্রতারিত করেছিল, কেমন, এবং ছোট রানীর সন্তানদের ক্ষতি করেছিল। বড় রানীরা রাজাকে ভুল তথ্য দিয়ে তাদের ছোট রানীর সন্তানদের হাড়ি সরা দিয়ে পুঁতে ফেলে ফেলে দিয়েছিল। রাজা এই অত্যন্ত নিষ্ঠুর আচরণের কারণে বড় রানীদের কঠিন শাস্তি প্রদান করেন এবং ছোট রানীকে পুনরায় রাজপুরীতে ফিরিয়ে এনে রাজপুরীতে আনন্দ সমৃদ্ধি পুনরায় প্রতিষ্ঠিত করেন। এভাবে রাজা বড় রানীদের শাস্তি দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন এবং ছোট রানীর পরিবারকে পুনরায় সম্মানিত সম্মানিত করেন। ঠিক আছে, এটা হচ্ছে এন্ড অফ the রচনামূলক প্রশ্ন, মানে তোমাদের বড় প্রশ্ন এখানে শেষ। মানে কয়টা টোটাল? এখানে বারোটা পড়লাম টোটাল, মানে তিনটা অধ্যায় মিলে চারটা করে বারোটা প্রশ্ন পড়লাম। এবার আসবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আসবো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যে অধ্যায় আছে ওখান থেকে পড়বো। বলা হয়েছে রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মস্থান কোথায়? রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। এক কথার উত্তর এগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম রচনা কোনটি? পিপাসা। সুলতানাস ড্রিম কখন প্রকাশিত হয়? উনিশশো পাঁচ সালে। রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যুর তারিখ কি? উনিশশো বত্রিশ সালের নয় December. Rokeya sorry Sakhawat Memorial Girls School কোথায় প্রতিষ্ঠিত করা হয়? প্রথমে ভগলপুরে, তারপরে কলকাতায়। ঠিক আছে, এটা হচ্ছে পাঁচটা প্রশ্ন, তার মানে সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা গেছে? পাঁচটা। এরপরে কীটপতঙ্গের সঙ্গে বসবাস অধ্যায় থেকে আবার সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, কীটনাশক কেন সহজে নষ্ট হয় না? কীটনাশকের গুণাগুণ সহজে নষ্ট হয় না বলে এটি দীর্ঘ সময় ধরে পরিবেশ থেকে পরিবেশে থেকে যায় এবং প্রাণীর দেহে জমা হয়।
দুই নম্বর কোয়েশ্চেন, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে কিভাবে বিষক্রিয়া ছড়িয়ে পড়ে? কীটনাশকযুক্ত পোকা পাখি সরি কীটনাশকযুক্ত পোকা পাখি খেলে পাখি আবার অন্য প্রাণী খেলে বিষক্রিয়া ছড়িয়ে পড়ে। মানে কীটনাশক কেমন ছড়ায়? প্রথমে কীট পোকাটাকে কোনো একটা পাখি খেয়েছে, পাখিটাকে আরেকটা বড় পাখি খেলো, ওই পাখিটাকে আরেকটা খেলো, এভাবে করতে করতে ঘুরিয়ে গাড়িয়ে মানুষের মধ্যে চলে আসে। এটা বলতে চাচ্ছে মানে কিভাবে ছড়ায় আর কি। কীটপতঙ্গ ধ্বংস করলে পরিবেশের কি ক্ষতি হয়? কীটপতঙ্গ ধ্বংস করলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে এবং পাখি অন্যান্য প্রাণী মারা যায়। নাম্বার ফোর কোয়েশ্চেন, শুয়োপোকার ডিম বা অল্প বয়সের কীড়া কিভাবে ধ্বংস করা যায়? শুয়োপোকার ডিম বা কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে ধ্বংস করা যায়। ঠিক আছে, শুয়োপোকা হচ্ছে একটা পোকা যেটা মানে অনেক গাছ খেয়ে ফেলে, ফসল ফসল ধ্বংস করে ফেলে। তো এটা প্রতিরোধের জন্য একটা উপায়, এটা হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলা ডিমগুলাকে। নাম্বার ফাইভ কোয়েশ্চেন হচ্ছে প্রাকৃতিক কীটপতঙ্গ দমনে কোন প্রাণীরা ভূমিকা রাখে? কাক, শালিক, চড়ুই, গুইসা, ব্যাঙ এবং টিকটিকি প্রাকৃতিক কীটপতঙ্গ দমনে ভূমিকা রাখে। তো এটি ছিল তোমাদের পাঁচটি কোয়েশ্চেন কিসের থেকে? কীটপতঙ্গের সঙ্গে বসবাস অধ্যায় থেকে। এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। এবার আমরা সাত ভাই চম্পা অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করবো। কয়টা? পাঁচটা। ছোট রানীর ছেলে মেয়ে হওয়ার পর রাজা কিভাবে আনন্দ প্রকাশ করেছিলেন? রাজা আনন্দ প্রকাশ করার জন্য রাজ্য জুড়ে ঘোষণা দেন যে রাজভান্ডার খুলে দেওয়া হয়েছে এবং সবাইকে মিঠাই মন্ডা মণিমানিক নিতে আসার আহ্বান জানান। দুই নম্বর কোয়েশ্চেন, বড় রানীরা কেন শিকলে নাড়া দিয়েছিল? বড় রানীরা শিকলে নাড়া দিয়েছিল যাতে রাজা এসে দেখে যে ছোট রানীর ছেলে মেয়ে হয়নি, ফলে রাজা ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দেবেন, এটা ভেবে। ঠিক আছে। নাম্বার তিন কোয়েশ্চেন হচ্ছে রাজা ছোট রানীকে রাজপুরী থেকে কেন বের করে দিয়েছিলেন? রাজা ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিয়েছিলেন কারণ বড় রানীরা তাকে ভুল তথ্য দিয়ে রাজাকে প্রতারিত করেছিলেন এবং রাজা ভেবেছিলেন যে ছোট রানীর ছেলে মেয়ে হয়নি। বুঝছো? তোমরা এই লাইনটার মানে তিন নাম্বার প্রশ্নটার উত্তর অন্যভাবে দিতে পারো, মানে ভুল তথ্য কি এটা প্রকাশ করে দিতে পারো। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন এটা প্রকাশ করতে গেলে একটু লম্বা হয়ে যাবে, এই জন্য দিলাম না। পারুল গাছ চাপা ফুলগুলিকে কেন ডেকেছিল ডাকছিল? পারুল গাছ চাপা ফুলগুলিকে ডাকছিল যাতে তারা রাজাকে ফুল দেওয়ার জন্য প্রস্তুত হয়। রাজা বড় রানীকে ফুল তুলতে নিয়ে যেতে কেন বলেছিলেন? রাজা বড় রানীকে ফুল তুলতে নিয়ে যেতে বলেছিলেন কারণ চাপা ফুলেরা বড় রানীর উপস্থিতিতে ফুল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। রাজা বড় রানীকে ফুল তুলতে নিয়ে যেতে বলেছিলেন কারণ চাপা ফুলেরা বড় রানীর উপস্থিতিতে ফুল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এখানে একটু মনে মিস্টেক হয়েছে না? রাজা বড় রানীকে ফুল তুলতে নিয়ে যেতে কেন বলেছিলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে বহু নির্বাচনের প্রশ্ন এবার আমাদের শুরু হবে। বহু নির্বাচনী প্রশ্ন রোকেয়া সাখাওয়াত হোসেন, ওখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন মানে টিক চিহ্ন আর কি। এটা তোমাদের টোটাল পঁয়তাল্লিশটি, প্রথম পনেরোটি হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন অধ্যায় থেকে। তো আমরা ফটাফট দেখে নিই এগুলো একটা। রোকেয়া সাখাওয়াত হোসেনের পিতাকে কিতা ছিলেন? এখানে চারটা বললে তোমরা এখান থেকে একটু ভিডিওটা থামাও, থামানোর পর উত্তরটা বলো দেখি পারো কিনা।
উত্তর হচ্ছে এখানে জহিরুদ্দিন মোহাম্মদ আবি আবু আলী হায়দার সাহেবের, মানে খ নম্বর উত্তর, ঠিক আছে? উত্তর আমি এখানে নিচে লিখে দিছি। তারপর হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন হোসেনের কোন ভাই তাকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন বলো তো? ইব্রাহিম সাহেবের, ঠিক আছে? তোমরা ভিডিওটা থামাবা, থামানোর পরে নিজেরা চিন্তা করবে, তারপর আমার ভিডিওটা আবার চালু করবা যদি শিখার ইচ্ছা থাকে আর কি। রোকেয়া সাখাওয়াত হোসেন কোন সালে সাহিত্য আত্মপ্রকাশ করেন? কত সালে বলো? উনিশশো দুই সালে, এটা উনিশশো দুই সালে। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম প্রকাশিত ইংরেজি রচনা কোনটি দেখি বলো? সুলতানাস ড্রিম, তাই না? মতিচুর বইটি রোকেয়া সাখাওয়াত হোসেন কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর হচ্ছে করিমুন্নেসাকে, তার বোন করিমুন্নেসা। তারপর হচ্ছে যে রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রতিষ্ঠিত স্কুলের নাম কি ছিল? কোনটা ছিল যে আঞ্জুমানে এটা না ছিল, আঞ্জুমানে খাতে এটা না, দেখি তো, ইয়েস, আচ্ছা Sakhawat Memorial Girls High School, মানে রোকেয়া সাখাওয়াতের প্রতিষ্ঠিত প্রথম স্কুল হচ্ছে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, ঠিক আছে? তারপর হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেনের কতটি বই প্রকাশিত হয়েছে বলো তোমরা, এটা বলো। উত্তর হচ্ছে পাঁচটি, ঠিক আছে? আঞ্জুমানে খাওয়াতেনে ইসলাম কোন বছর প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ষোলো সালে। এবার অবরোধ বাসিনী কোন বছর প্রকাশিত হয় বলো তোমরা, ভিডিও থামাও দেন বলো। উনিশশো একত্রিশ সালে, ঠিক আছে? সুলতানাজ ড্রিম কোন শহর থেকে প্রকাশিত হয় বলো তো? এই চারটা থেকে কোনটা হবে? উত্তর হচ্ছে তোমার মাদ্রাজ থেকে, ঠিক আছে? রোকেয়া সাখাওয়াত হোসেন কোন সালে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল কলকাতায় স্থানান্তর করেন? কত সালে বলো এখানে? এটা হবে উনিশশো এগারো সালে। আমি যেভাবে তোমাদেরকে নৈবিত্তিক দিচ্ছি মানে বহু নির্বাচন, এটা হচ্ছে তোমাদের খুব ভালো একটা উপায় শেখার জন্য, কারণ আমি তোমাদেরকে উত্তর দেখাচ্ছি না প্রথমে, উত্তর একটু পরে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে এটা একটা চান্স আছে, নিজেদেরকে তোমরা যাচাই করো, মানে তোমরা পারতেছো কিনা দেখো, কতটা পারবা সেটা হয়তো আমাকে জানাতে পারবা না কমেন্টে, কারণ কমেন্ট সেকশন অটো অফ থাকে, বাট নিজেদেরকে তো যাচাই করতে পারবা, তাই না? তো বলছে মতিচুর দ্বিতীয় খণ্ড কোন বছর প্রকাশিত হয়? এটা প্রকাশিত কত সালে? উনিশশো বাইশ সালে, ঠিক আছে? এগুলো সবগুলো স্ক্রিনশট নিয়ে রাখবা অথবা নোট করে রাখবা, দরকার ভিডিওটা আরেক আরেকবার দেখবা, বাট এগুলো পড়বা। বার্ষিক পরীক্ষা অনেক সিরিয়াস বিষয়, এটা তোমরা এত সহজে পাস করবা না, তো ভালো করে পড়ো আমি আশা করবো। রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামীর নাম কি ছিল? সৈয়দ সাখাওয়াত হোসেন হবে, এটা সবাই জানে। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম রচনা পিপাসা কোন পত্রিকায় প্রকাশিত হয় বলো তো? এটা প্রকাশিত হয় নবপ্রভা, ক নাম্বার আনসার, ঠিক আছে? তারপর যে রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যুর বছর কি বলো তো? এটা কত? উনিশশো কত সালে ছিল? বত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে নয় ডিসেম্বর ছিল, তাই না? তারপর হচ্ছে এবার কীট পতঙ্গ পনেরোটা শেষ কিন্তু দেখো, এবার হচ্ছে কীট পতঙ্গের সঙ্গে বসবাস, এটা থেকে আমরা পনেরোটা শিখবো, তারপর আবার পরের পনেরোটা। প্রজাপতি মৌমাছি কিভাবে ফসল উৎপাদনে সাহায্য করে?
পরাগায়ন ঘটিয়ে, ঠিক আছে, পরাযোগ বা পরাগায়ন ঘটিয়ে, পরাগযোগ ঘটিয়ে। কীটনাশক কেন ক্ষতিকর? কারণ সহজে নষ্ট হয় না। কারণ কীটনাশক আমি মাটিতে মারলাম, ফসলে মারলাম, এটা কিন্তু সহজে নষ্ট হবে না, অনেকক্ষণ অনেকদিন থেকে যাবে। তো যার কারণে আমাদের এগুলো খেলে ফসলগুলো আমাদের ক্ষতি হয়, শরীরের বিভিন্ন রোগ বালা সৃষ্টি হয় ইত্যাদি। তিন নম্বর কোশ্চেন হচ্ছে কীটনাশকের প্রভাবে প্রভাব কিভাবে পাখি ও এবং অন্যান্য প্রাণীর উপর পড়ে বলতো? তারা কারণ কই উত্তর হচ্ছে এটা, তারা পোকা খেয়ে বিষক্রিয়া আক্রান্ত এই জন্য। তারপর হচ্ছে যে কীটনাশক কীটনাশক জমা হওয়ার ফলে কি ধরনের রোগ হতে পারে, কোনটা হতে পারে বলতো? মারাত্মক রোগ এবং মৃত্যু করতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে যে প্রাকৃতিক কীটপতঙ্গ দমন পদ্ধতি কোনটি করা হয়, পদ্ধতিতে কোনটি করা হয়? হচ্ছে যে ডিম ও কীড়া পুড়িয়ে দেওয়া হয়, কাঠ ডিম, ওই শুয়োপোকা আছে না, শুয়োপোকার ডিম পুড়িয়ে দেওয়া হয়, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তারপর যেটা তোমরা বলো, বিজ্ঞানীরা কীটনাশক ব্যবহারের বিকল্প কি প্রস্তাব করেছিলেন? বেশি কীটনাশক ব্যবহার, প্রাকৃতিক উপায়ে কীট কীটপতঙ্গ দমন, গাছ কেটে ফেলা, নাকি পোকাদের ছেড়ে দেওয়া, কোনটা? উত্তর হচ্ছে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন। এবার আসতেছে তোমার, এবার এটা তোমরা বলো, কোন প্রাণীরা ক্ষতিকর কীটপতঙ্গ ধরে খায়, কোনটা বলো তো? এটা প্রশ্ন আমরা, ব্যাঙ, গুইসাপ এবং টিকটিকি। তারপর হচ্ছে যেটা তোমরা বলো, মানে কোন কীট পতঙ্গ রাতের বেলা আলোর দিকে ছুটে আসে বলো তো? পূর্ণবয়স্ক পোকা মাইবি, ঠিকই তো, হ্যাঁ পূর্ণবয়স্ক পোকা। তারপর হচ্ছে তোমার শুয়োপোকার বিরুদ্ধে ব্যবহৃত একটি কার্যকর পদ্ধতি হলো কি, মানে ডিমগুলা আগুনে পুড়িয়ে দেওয়া, এটা আমরা পড়ছি অনেকবার। বিজ্ঞানীরা কিভাবে পরিবেশ রক্ষা করার পরামর্শ দেন বলতো? উত্তর হচ্ছে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করে। তারপর হচ্ছে যে তোমার এগারো নাম্বার, কোন প্রাণীরা ক্ষেতের পোকার সংখ্যা নিয়ন্ত্রণ করে বলতো কোনটা? এটা তো আমরা প্রশ্ন পড়ছিলাম না, কাক, শালিক এবং চড়ুই। তারপর হচ্ছে তোমার পোকার শরীরে কীটনাশক জমা হলে কি হয়? পাখি খেলে বিষক্রিয়া আক্রান্ত হয়, এটা আমরা পড়ছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন, মনে আছে না? এটা উত্তর, দেখো উত্তর এটা। তারপর আসছে তোমার কীটনাশক কিভাবে নদী ও হ্রদকে দূষিত করে? উত্তর হচ্ছে পানি বিষাক্ত হয়ে পড়ে, কারণ কীটনাশকের কারণে আমি যদি নদীর পাশে যদি আমার জমিন থাকে, জমিনে যদি আমি ফসল উৎপাদন করি, সেক্ষেত্রে যদি আমি কীটনাশক মারি সেগুলো নদীতে যাবে, নদী থেকে সাগরে যাবে, তার তার সেক্ষেত্রে মাছ সহ বিভিন্ন প্রাণী মারা যাবে, সেখানে বিষাক্ত হয়ে যায়, মাছগুলো আবার আমরা খাবো, আমাদের আবার রোগ হবে, মানে ঘুরিয়ে গেলে আমাদের কাছে চলে আসে, দেখছো? কীটনাশক ব্যবহারের ফলে পাখির কি ক্ষতি হয়? কি ক্ষতি দেখে বলো তো? তারা বিষক্রিয়া মারা যায় মেবি না? হ্যাঁ তারা বিষক্রিয়া মারা যায় হবে। লাস্ট কোয়েশ্চেন পনেরো নম্বর, এটা হচ্ছে যে এটা তোমরা বলবা, প্রজাপতি ও মৌমাছির উপকারিতা কি? এটা তো তোমরা পারবা, আমি বলো তো কোনটা? এর উত্তর হবে খ নম্বর, তারা পরাগযোগ ঘটায়। আমরা এটার আরেকটা প্রশ্ন পড়ছিলাম মেবি, ওই উত্তর তারা পরাগযোগ ঘটায়।
এটা হচ্ছে তোমাদের পনেরোটা কোয়েশ্চেন ওই অধ্যায় থেকে, মানে কীট পতঙ্গের সঙ্গে বসবাস থেকে। এবার আমরা চলে যাব সাত ভাই চম্পা ওই অধ্যায় থেকে পনেরোটা নৈবিত্তিক। এগুলো কিন্তু আমি অনুরোধ করবো ভালো করে পড়বা, ঠিক আছে? এগুলো পড়লে তোমাদের লস হবে না, যে গ্যারান্টি দিচ্ছি, সময় অপচয় হবে না। শুধুমাত্র যদি তোমরা ছক পূরণ নিয়ে ব্যস্ত থাকো, ছক পূরণ তোমাদেরকে নাম্বার দিবে না, তোমাদেরকে লিখিতভাবে পরীক্ষা দিয়ে পাস করতে হবে। সো বি কেয়ারফুল, এখন থেকে ভালো করে এগুলো পড়ো। সাজেশন যেগুলো দিচ্ছি, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো ভালো ভালো করে বাসায় প্র্যাকটিস করো, মুখস্থ করো এবং মুখস্থ লিখো, নাহলে কিন্তু পাস করবা না। এবার কিন্তু অনেক টাফ হয়ে যাবে পাস করা, এটা মাথায় রাখবা। এক নম্বর কোশ্চেন, রাজার সাত রানী কেন বড় রানীর সরি রাজার সাত রানী কেন বড় রানীরা মানে সাত রানীর ভিতর সবসময় ছোট রানীর প্রতি হিংসা প্রকাশ করতেন? উত্তর হচ্ছে যে ক, কারণ রাজা ছোট রানীকে বেশি ভালোবাসতেন এই জন্য। এটা তোমরা বলো। আচ্ছা, এটা উত্তর চলে আসছে, বুঝছো। বড় রানীরা ছোট রানীর ছেলে মেয়েকে কিভাবে নিঃশেষিত করেছিল? তাদের ফুতে ফুতে ফেলা, মানে মাটিতে ডাইরেক্ট ফুতে ফেলছিল, মনে আছে না? তিন নম্বর কোশ্চেন হচ্ছে ছোট রানীর ছেলে মেয়েরা পারুল গাছের কাছে গিয়ে কিভাবে রাজাকে সাহায্য করলো? ওনারা মনে হয় রাজাকে ফুল দেওয়ার জন্য প্রস্তুত ছিল না মনে হয়। কোনটা ছিল উত্তর? উত্তর হচ্ছে ফুল দিতে চাইছে না। কোনটা ছিল ফুল দিতে চাইছেন? এটা মানে একটু প্রশ্নটা আরেকবার পড়ে দেখি। ছোট রানীর ছেলে মেয়েরা পারুল গাছের কাছে গিয়ে কিভাবে রাজাকে সাহায্য করছে? প্রথমে ফুল ফুল কিন্তু দিতে চায় না, এটা বলছে, ঠিক আছে। এবার এটা তোমরা বলো, রাজা কাকে ফুল দিতে বলেছিল কিন্তু কেউ ফুল পায়নি? উত্তর হবে মেজো রানী, ঠিক আছে। রাজা ছোট রানীর কোলে এসে কি পেলেন? আহ সাত কোনটা ছিল এটা? কিছু ব্যাঙের ছানা না কিছু ইঁদুরের ছানা, কোনটা? সাত রাজপুত্র এবং একটি রাজকন্যা। রাজা ছোট রানীর কোলে এসে কি পেলেন? আচ্ছা, ওই যখন ছোট রানীর কোলে এসে পড়ছে কি ওই যে সাতটা ফুল, তো ওগুলা মানে সাতটা রাজপুত্র ছিল এবং একটি রাজকন্যা ছিল, পারুল ফুল আর কি। তারপর হচ্ছে পারুল গাছ কাদেরকে ফুল দেবার জন্য বলেছিল? কাকে বলো তো? রাজা ও ছোট রানীকে না মনে হয়? ইয়েস, রাজা ছোট রানীকে। তারপর হচ্ছে রাজা বড় রানীর বিরুদ্ধে কি শাস্তি দিয়েছিলেন? কঠিন শাস্তি দিয়েছিলেন। তারপর আট নম্বর প্রশ্ন হচ্ছে তোমার ফুলেরা কেন ফুল দেবার জন্য রাজা ও রানী রানীরা আসুক এবার এমনভাবে প্রশ্ন করেছিলেন কেন? কারণ উত্তর হচ্ছে ক নাম্বার, রাজা ও রানীরা তাদের ফুলগুলো দেখে সন্তুষ্ট হবে এই জন্য। তারপর রাজা ফুল সংগ্রহের জন্য মালি পাঠিয়েছিলেন কোন ফুলের জন্য? চাপা ফুলের জন্য। চাপা ফুল কোনগুলো? ভাইগুলো আর কি। আর পারুল ফুল ছিল মেয়েটা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে রাজা কোন ফুল আনতে গেল? পারুল গাছের চাপা ফুলগুলি উঠেছিল। রাজা কেন ফুল আনতে গেল? পারুল গাছের চাপা ফুলগুলি উঠেছিল, মানে পারুল গাছের চাপা ফুলগুলি উঠেছিল তখন ফুল তুলতে রাজা আসেনি। উত্তর হচ্ছে ফুল তুলতে রাজা আসেনি। এটা একটু মানে নৈবিত্তিকটা একটু ব্যাকাস হয়ে গেছে কেমনটা, মানে উত্তরটা মিল মিলতেছে না, তবে যাই হোক হবে এটা। মানে রাজা কেন ফুল আনতে গেল? পারুল গাছের চাপা ফুলগুলো উঠেছিল মানে, তো এটা ফুল আনতে তো রাজা আসেনি প্রথমে, রাজা পাঠিয়েছে অন্য কাউকে, মানে একটা ট্রিকি কোশ্চেন হয়ে গেছে, এটা একটু কঠিন আর কি, এটা বুঝতে হবে তোমাদেরকে। বড় রানীরা ফুল তুলতে গিয়ে কেন ব্যর্থ হয়েছিল?
গ নম্বর, তারা রাজাকে ভালোভাবে প্রতারিত করতে পারেনি কারণ, এগুলো কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন, একটু কঠিন আর কি, মানে এটা বুঝতে হবে তোমার। বড় রানীরা ফুল তুলতে কেন ব্যর্থ হয়েছিল প্রথমে? কেন ব্যর্থ হয়েছিল? কারণ তারা রাজাকে প্রথমে প্রতারিত করছিল। কখন? ওই যে ছোট রানীকে, ছোট রানী ছেলে মেয়েগুলোকে পুঁতে দিয়ে। তো এখন ফুল ফুলগুলা ফুল তুলতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ তারা তারা চাচ্ছে না রাজা বা প্রতারিত হোক, মানে তারা চাচ্ছে যে এবার রাজাকে সত্যিটা জানাই দিতে, এই জন্য ফুল দিতে চাচ্ছিল না। মানে কথা সোজা কথা কি, তার মানে সোজা কথা হচ্ছে তারা রাজাকে ভালোভাবে প্রতারিত করতে পারেনি, এই জন্য ফুল তুলতে পারতেছে না। ক্লিয়ার? একটু ট্রিকি কিন্তু এটা, কিন্তু কঠিন একটু কোশ্চেনটা বুঝতে হবে তোমাদেরকে। ছোট রানীর ছেলে মেয়ে কেমন ছিল? ফুলের মতো সুন্দর ছিল, এই জন্য ফুল হয়ে গেছে আর কি। এটা আসলে অবাস্তব কাহিনী। ফুলের রাজা বা রানীর সামনে এসে ফুল কেন দিল না? মানে ফুলের রাজারা ফুলেরা রাজা বা রানীর সামনে এসে ফুল কেন দিল না প্রথমে? রাজা ও রানীর উপস্থিতি প্রয়োজন ছিল। কোন রাজা ও রানীর কোঠে? এই তো এটা কেন কোন রাজা, মানে সবগুলো রানী এবং সবগুলো রাজা ও ছোট রানী সহ, নাহলে ফুল দিচ্ছে না, কারণ ছোট রানী তো ওদের মা, ওই জন্য, বুঝছো? রাজা বড় রানীকে ফুল তুলতে নিয়ে যেতে কেন বলেছিলেন? কারণ বড় রানী ফুলগুলো তুলবে বলে আশা ছিল। কোনটা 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 মানে হচ্ছে বড় রানীকে প্রথমে প্রথমে মেজো রানীকে পাঠাইছে না, মেজো রানীর হাতে ফুলগুলো দিচ্ছিল না, এবার পাঠাইছে বড় রানীকে। বড় রানী রাজা ভাবছে কি এবার বড় রানী তুলতে পারবে। তো রাজা ছোট রানী কোলে এসে কি পেলেন? এটা তো আমি আগে বলছিলাম, সাত রাজপুত্র এবং একটি রাজকন্যা। ঠিক আছে, তো এতটুকুই ছিল তোমাদের আজকের ভিডিও। ভালো লাগলো অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুর সাথে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং এটি তোমাদের দ্বিতীয় নম্বর ভিডিও, তোমাদের আগামীকাল তোমাদের জন্য নিয়ে আসবো তৃতীয় পর্ব। টোটাল পাঁচটা ভিডিও নিয়ে আসবো এবং আমি আশা করবো তোমরা সবগুলো দেখবা এবং প্রতিদিন প্র্যাকটিস করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।